বেশি গর্জিয়াস না, সিম্পলের ভিতরে। এই যে দেখেন, এ হচ্ছে আংটিটা। হয়েছে। দেখ,
এই দেখেন, এই যে ক্ষয় যেতেছে গা।
তো এ হচ্ছে আরেকটা থ্রি পিস। দেখেন কালারগুলা কিন্তু ওরকম চরকা না, কালারগুলা হচ্ছে হালকার ভিতরে, খুবই সুন্দর, পরলে হয়তো খুব ভালো লাগবে। একেবারেই সিম্পল। দেখেন গলার ডিজাইনটা দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম তো সন্ধ্যার পরে। আজকে যে ভিডিওটা নিয়ে চলে আসছি সেটা হচ্ছে, আপনারা গতকালকে একটা ভিডিও দেখছেন যে আমরা হচ্ছে গোল্ডের দোকানে গেছিলাম, তো সেখান থেকে হচ্ছে কিছু গোল্ড বানাইতে দিয়েছিলাম। তো যাই হচ্ছে বাড়ি থেকে একটা প্ল্যান করে হয়ে যায়, আরো অনেক কিছু হয়ে যায়। তো বাসা থেকে গেছি হচ্ছে হাতের চুড়ির জন্য। তো আসলে কম বেশি সব গোল্ডে আছে, হাতের ব্রেসলেটও আছে, মানে সব কিছুই আছে, কিন্তু আমার হাতে দুইটা চুড়ি ছিল না, চুড়ি নাই। তো ভাবলাম আরো আগে চুড়ি দুইটা বানানো হইতো, কিন্তু দেখি দিনে দিনে শুধু গোল্ডের দাম বাড়েই। তো ভাবছিলাম যে গোল্ডের দাম কমবে, কিন্তু আসলে কমে নাই। আর যদি জানতাম যে আসলে গোল্ডের দাম এতটা বাড়বে তাহলে হয়তো আরো আগেই বানাই রাখতাম, কিন্তু দুঃখের বিষয় আগে বানাই নাই, ততটা গুরুত্ব দেই নাই। এটা হচ্ছে গুরুত্ব দেওয়া হয় নাই যে আসলে আমার এটা লাগবে সেটা লাগবে বা ওরকম কিছুই চিন্তা ভাবনা করি নাই তখন। তো ভাবছি যে বানাবো না, পরে বানাবো না, এই কথা ভাবছিলাম। তো তারপরে দেখি কি গোল্ডের দাম শুধু বাড়তেছে বাড়তেছে। তো এখন বর্তমানে কিন্তু 1,60,000 টাকা গোল্ডের ভরি, তার সাথে মজুরি আছে। এক ভরিতে কত টাকা মজুরি নেয় লতা? 6,000 না? তো এখন বর্তমানে এক ভরি গোল্ড বানাইতে গেলে ভরিতে হচ্ছে 6,000 টাকা মজুরি নেয়, 60,000 টাকা গোল্ডের ভরি। তো প্রায় 70,000 টাকার কাছাকাছি পড়ে যায় মজুরি সহ। তো আসলে অনেক দাম, কিন্তু এটা আমাদের কাছে অনেক কিছু এটা মনে হয়, হয়তো যাদের অনেক ইয়ে আছে, ভালো পজিশন আছে, যাদের অনেক টাকা পয়সা বেশি আছে, তাদের কাছে হয়তো এটা কিছুই না। কিন্তু আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং কি বউ, আমাদের কাছে এটা অনেক কিছু মনে হয়। তারপরও ভাবলাম যেহেতু দিনে দিন গোল্ডের দাম বাড়তেছে, তো এখন একটা হাতের চুড়ি বানানো প্রয়োজন, যেহেতু দাম বাড়তেছে, সেটা মনে করে হচ্ছে হাতে দুটো চুড়ি বানাইতে গেছি। চুড়ি বানাইতে যাই হচ্ছে আরো অনেক কিছুই পছন্দ হয়ে গেছে। আর একটা আংটি বানাইতে দিয়ে আসছি ওই চুড়ির সাথে। আর এখন হচ্ছে আপাতত আরেকটা আংটি হচ্ছে পছন্দ হয়েছে। এর আগে আপনারা ব্লগে দেখছিলেন মুস্কানের জন্য একটা গলার চেন বানাইছিলাম, তার সাথে হচ্ছে আমরা কানের দুল আনছিলাম। তো তার সাথে দেখি কি ওই কোয়ালিটির ডিজাইনেই নতুন হচ্ছে আংটি বের হয়েছে, তো ভাবলাম একটা আংটি নিয়ে যাই। তো তারপরে হচ্ছে এই আংটিটা আমি নিয়ে আসছি, এটা খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে এটা নতুন ডিজাইন। তো দেখি আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই সবাই কমেন্ট করবেন যে আসলে আংটিটা কেমন হয়েছে। তো দেখাই আংটিটা কেমন হয়েছে। ফার্স্টে আংটি দেখাই। তো হাতের চুড়ি বানাইতে যাওয়ার পরে হচ্ছে আরো দেখতেই পাচ্ছেন অনেক শপিং করা হয়ে গেছে। তো বললাম না যাই একটার জন্য হয়ে যায় আরো 10টা। তো গেছি গোল্ডের দোকানে, তার সাথে শপিং করে নিয়ে আসছি দুই বোনে মিলে। তো দেখাই ফার্স্টে হচ্ছে আংটিটা দেখাই কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। এখানে বেশি গর্জিয়াস না, সিম্পলের ভিতরে। এই যে দেখেন, এ হচ্ছে আংটিটা, এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড, এটা এখানে সিল মারা আছে। এই যে দেখেন, এটা হয়তো হাতে পরলে বোঝা যাবে ডিজাইনটা। এই যে দেখেন বল বল, এটা হচ্ছে বল বল ডিজাইনটা। এটা অনেক মজবুত আংটিটা, দেখতে হয়তো ছোট মনে হয়, এটা অনেক ভারী এবং কি ডিজাইনটা খুব সুন্দর। এই যে দেখেন চারপাশেই হচ্ছে বল, এ পাশ ও পাশ দোনো পাশ মিলাই হচ্ছে বল আংটিটা। এ হচ্ছে আংটিটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে আসছি আপাতত, এটা আমার খুব ভালো লাগছে। তো চুড়ি দুইটাও ইনশাল্লাহ দিয়ে দিবে। আপনারা হয়তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আসলে আপু এ ধরনের চুড়ি বানানো ঠিক না। তো আমাদের এখানে বর্তমানে এ ধরনের চুড়ি চলে, এমনিতে আছে সিম্পলের ভিতর চুড়ি, ওইগুলা হাতে ওইগুলা খুব কম চলে। আমি যেগুলা বানাইতে দিয়ে আসছি ওইগুলো আমাদের এখানে চলে। হয়তো দেখা যায় এক এক জায়গায় এক এক রকমের ডিজাইন, এক এক কোয়ালিটির জিনিস চলে, আমাদের এখানে ওইটাই চলে, এই জন্য আমি ওইটাই বানাইতে দিয়ে আসছি। তো আমরা তো দেশে থাকি, দেশেই আমাদের কম বেশি গোল্ড আমরা যাই বানাই আমরা দেশে থেকেই বানাই। ঢাকা শহরে আমরা কখনো গোল্ড বানাই নাই, ওটার প্রতি আমাদের কোনো আইডিয়া নাই, ধারণা নাই, ঠিক আছে। তো এই গেল আংটি গেল। তারপরে শপিংগুলো দেখাই। এখানে অনেকগুলো থ্রি পিস আছে, আমরা দুই বোনে আনছি, পছন্দ হয়েছে। তো মেয়ে মানুষের এটাই স্বভাব, একটার জন্য গেলে আরও একটা হয়ে যায়। একটা থ্রি পিস বাসা থেকে যদি বলে যে একটা থ্রি পিস আনবো, কিন্তু যাওয়ার পরে হচ্ছে আরো 5টা পছন্দ হয়ে যায়। আর কসমেটিক্স, জুতা, তারপরে থ্রি পিস, এগুলা দেখলে মেয়ে মানুষের যত থাকবো হাজার থাকলেও এগুলা দেখলে পছন্দ হবে এবং কি আনতে হবে। মুস্কানের জন্য হচ্ছে একটা ড্রেস আনা হয়েছে, এই যে দেখেন মুস্কানের জন্য সিম্পলের ভিতর খুবই সুন্দর। এই যে দেখেন মুস্কানের জন্য সেরকম আনা হয় নাই, কারণ আমরা ঢাকা থেকে কয়েকদিন আগে কিন্তু অনেক শপিং করছি বাচ্চাদের জন্য। আমাদের নিজেদের জন্য আমরা দুই বোনে কিছুই কিনি নাই ওই সময়, তো এই জন্য কতগুলো থ্রি পিস নিয়ে আসছি। এই যে দেখেন এটা হচ্ছে মুস্কানের জন্য আনছি, এটা খুব সুন্দর। এই যে এটা, এইগুলো মুস্কানের ড্রেস।
আর আরেকটা গেঞ্জি আছে, এটা একটু আগে পরাইছিলাম, পরাই দেখছি যে আসলে কেমন লাগে, সুন্দর লাগে। এই যে দেখেন আরেকটা গেঞ্জি, এই যে একটা, এই দুইটা হচ্ছে মুস্কানের জন্য আনা হয়েছে। আমি আমাদেরগুলা দেখাই। তো ফার্স্টে হচ্ছে দেখাই, এই ড্রেসটা হচ্ছে আমরা কাজিরহাট থেকে আনি নাই, এটা হচ্ছে আজকে আমাদের এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। এই থ্রি পিসটা লতা অর্ডার করছিল, তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ছবির ভিতর খুবই সুন্দর লাগছে, সেটা দেখে অর্ডার করা হয়েছিল। পরলে হয়তো খুব ভালো লাগবে। একেবারেই সিম্পল। দেখেন গলার ডিজাইনটা দেখেন, গলাটা খুব সুন্দর। এ হচ্ছে হাতের ডিজাইন। এই ড্রেসটার ভিতর হচ্ছে হাতার ডিজাইনটাই খুব সবচেয়ে বেশি সুন্দর। এ হচ্ছে হাতা আর এ হচ্ছে গলা। আর এটা জামার ভিতর কোনো কাজ নাই, এই যে দেখেন খুব সুন্দর, কালারটাও ভালো। এই গেল জামা। আর এটার সাথে হচ্ছে এ হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে প্লাজো, এ হচ্ছে প্লাজো। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটাও সুন্দর, জানি না কার কাছে কেমন লাগবে। এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। এই গেল একটা ড্রেস, এটা হচ্ছে আজকে দিয়ে গেছে। আর এখানে থ্রি পিস আরো আছে, কয়টা, 5টা 6টা 7টা 7টা 8টা, মোট হচ্ছে 8টা থ্রি পিস আনা হয়েছে। এই যে দেখাই একটা একটা করে, আমি একটু একটু দেখাই। যে আরেকটা থ্রি পিস, থ্রি পিসগুলা কি দেখানোর সময় ভালোই লাগে, কিন্তু পরে হচ্ছে বটার সময় খুবই কষ্ট লাগে, মেজাজটা অনেক গরম হয়ে যায় তখনকার। আর এই থ্রি পিসগুলো হচ্ছে কি বাসা কন্টিনিউ পরার জন্য আনছি আমরা, পরে হচ্ছে অনেক আরাম পাওয়া যাবে। অনেক কাপড়গুলো হচ্ছে সফট, অনেক সুন্দর। এই যে দেখেন কাপড়গুলো অনেক সফট, অনেক সুন্দর। এ হচ্ছে ওড়না এটা, আর এটার সাথে আছে হচ্ছে এই সেলোয়ার কাপড় হচ্ছে এক কালারের এটা। তারপরে হচ্ছে জামা, এ হচ্ছে জামা দেখেন, এখন কিন্তু আগে আমরা কি করতাম ছোটবেলায়, এই ঈদে কাপড় চোপড় বানাইতাম, ফিরা বছর আবার ঈদে বানাইতাম, মাঝে হয়তো দুই এক সেট বানানো হইতো। আর এখন কিন্তু এরকম না। হচ্ছে জামা, জামার ডিজাইনটা দেখেন, জামাটাও কিন্তু খুব সুন্দর।
ওই পাশে ওই পাশে
আর এখন বর্তমানে হচ্ছে এরকম হয়ে গেছে, যখনই মার্কেটে যাই, বাজারে যাই, যখন চোখের সামনে যেটা পড়ে, যেটা ভালো লাগবে সেটাই সাথে সাথে নিয়ে আসা হয়। আর ওইটার চিন্তা ভাবনা করি না যে পরবর্তীতে আইসা নিব, ওরকম কোনো চিন্তা ভাবনা থাকে না। পছন্দ হয়েছে বাস নিয়ে আসলাম, এরকম। এই গেল একটা থ্রি পিস। তারপরে এই যে দেখেন আরো থ্রি পিস আছে, এই যে এই থ্রি পিস দেখেন, এই যে একটা পিস, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, আমার সবচেয়ে বেশি।
এটা
তো এ হচ্ছে আরেকটা থ্রি পিস দেখেন, কালারগুলা কিন্তু ওরকম চরকা না, কালারগুলা হচ্ছে হালকার ভিতরে, খুবই সুন্দর।
খেয়ে লেছি মুখ
এই ড্রেসটা অনেক সুন্দর, চারপাশে হচ্ছে লেস লাগানো, পাত্তির কাজ আছে, খুব সুন্দর।
ওর খেলতে না করো।
এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন খুব সুন্দর। হয়তো পয়লা যখন পরবো, ড্রেসগুলো যখন বানাইয়া পরবো তখন হয়তো ভালো লাগবে আরো বেশি। এখন তো ওরকম ভাবে দেখাইতে পারতেছি না, আর বোঝাও যায় না। ড্রেস বানানো ছাড়া কিন্তু বোঝা যায় না ড্রেসের কোয়ালিটি। এই যে এ হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার ডিজাইন, এটা দেখেন জামার ডিজাইন। তারপরে হাতার কাপড়ও আছে, হাতার কাপড় মনে হয় উপরে না কোথায় জানি না, টেলার্সই ভালো জানবে। এই গেল একটা, এটার সাথে হচ্ছে সেলোয়ারের কাপড়। এটা আমি এদিকে হচ্ছে দেখাইতেছি, আর ওইদিকে আমার বোন হচ্ছে বটতেছে, কারণ অনেক লেট হয়ে যায়, এজন্য একা হচ্ছে সম্ভব না, এজন্য লতাকে দিছি বটতে আর আমি দেখাইতেছি। আর এ পাশে এই যে দেখেন আরো একটা থ্রি পিস, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। এই যে আরেকটা থ্রি পিস দেখেন, এটাও খুব সুন্দর। এই যে এটাও অনেক সুন্দর, মানে কোয়ালিটি প্রায় সেম সেম, ঠিক আছে। থ্রি পিসগুলার কালার একটু ডিফারেন্স আছে, তারপরে কাজও একটু আছে এদিক ওদিক, কিন্তু প্রায় সেম সেম ড্রেসগুলা। ওড়না সব কটা ওড়না হচ্ছে সুতি, কোনো জর্জেট ওড়না নাই, খালি ওই একটা ড্রেসে জর্জেট ওড়না। এই ওড়নাটা দেখেন বিশাল বড়, ওড়নাগুলো অনেক বড় এবং কি পরে অনেক আরাম পাওয়া যাইব, দেখতেও সুন্দর লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমরা তো দেখে আনছি, আমাদের পছন্দ হয়েছে, বাট আমরা নিয়ে আসছি, হয়তো আপনাদের পছন্দ নাও হতে পারে, কারণ সবার পছন্দ তো আর একরকম না। আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাদের পছন্দ নাও হতে পারে, আমার যেটা পছন্দ সেটা আপনাদের নাও হতে পারে। কারণ আমার এই যে দেখেন এই ড্রেসটা, কারণ সবার মন জোগায় তো আর কিছু করা সম্ভব না। আমি হচ্ছে আমার নিজের মতো আমি করতে চাই। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে গলা আর এ হচ্ছে নিচের ডিজাইন, পিছনের সাইড ছাপা কাপড়। এই গেল একটা ড্রেস, এটা নিয়ে যাও। গেল কয়টা, প্রায় একটা দুইটা তিনটা চারটা গেছে অলরেডি, চারটা গেছে, আরো আছে। দেখেন থ্রি পিস আর থ্রি পিস। সবসময় বলি কি, মানে থ্রি পিস যখন কিনা হয় না তখন বলি কি আর থ্রি পিস বানাবো না, যেগুলা বানাইছি এগুলা পইরা শেষ কইরা তারপর আবার বানাবো। কিন্তু মার্কেটে যখন যাই, যখন দেখি তখন আর মাথা ঠিক থাকে না, তখন আর ওই কথা মনে থাকে না যে বলছিলাম আর বানাবো না। এই যে আরেকটা দেখাই, এটাও সুতির ভিতরে, ওইগুলাতে হচ্ছে হালকা কাজ আছে, আর এই দুইটা আবার হচ্ছে কাজ নাই, কাজ ছাড়াই খুব ভালো। থ্রি পিসগুলা অনেক সুন্দর, সফট কাপড়গুলা পরে অনেক আরাম পাওয়া যাবে। এই কাপড়টা সবচেয়ে বেশি নরম লাগতেছে। ওড়নাটা দেখাই, এইটা লতা, এটা আর ওইটা মনে হয় সেম কালার। দেখ জাম কালার দেখ।
এটা জাম কালারের জন্য মেরুন কালার।
ও আচ্ছা, প্রায় এক মনে হয়। এটা হচ্ছে জাম কালার আর ওইটা হচ্ছে মেরুন কালার। ওড়না দেখেন, ওড়নাগুলো নিয়ে কত সুন্দর সুন্দর, বিশাল বড় বড় ওড়না। এই হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এক কালারের সেলোয়ার কাপড়, তার দেখানোর মতো কিছুই না। এটা ভাঁজ উল্টা কিছুই বোঝা যায় না। এই যে পাইছি, এটা মনে হয় পিছনের সাইড না?
এই থ্রি পিসটা মনে হয় সব থেকে বেশ সুন্দর এই সব থেকে।
হ্যাঁ
না, এটা সামনে।
সামনের এটা। আচ্ছা, এটা হচ্ছে সামনের, এই যে গলা, এ হচ্ছে গলার ডিজাইন। এত লং দেখা যায় কি জন্য জানেন? নিচে হচ্ছে হাতার কাপড়, এজন্য। এই হচ্ছে থ্রি পিসটা, এই সাইড হচ্ছে হাতার কাপড়। কারেন্ট গেছে আমার ঘরের, জানি না কেমন হবে এখন ভিডিও। এই হচ্ছে হাতার কাপড়। এই গেল একটা ড্রেস।
এই যে এটা অনেক সুন্দর এই থ্রি পিসটা, কিন্তু হয়তো ওরকম ভাবে এখন বোঝা যাইতেছে না ডিজাইনটা। এটা যখন বানাইয়া পরমু তখন এই ডিজাইনটা হচ্ছে বোঝা যাবে
এইগুলা এইগুলা থেকে ওইটা পরে আরাম পাই বেশি।
কোনটা। এগুলা হ্যাঁ, ওইগুলার চেয়ে এটা পরে অনেক আরাম পাওয়া যাইব। ওইগুলোতে কারণ হালকা পাতলা কাজ আছে, আর এটার ভিতর কাজ নাই। এটা হচ্ছে একদম কাপড়টা হচ্ছে অনেক সফট, কাপড়টা অনেক সুন্দর। এটা হয়তো আমরা কাজ দেখলেই মনে করি কি এই ড্রেসটা সুন্দর, কিন্তু আসলে কাজালা থ্রি পিস কিন্তু পরে আরাম পাওয়া যায় না। আর এই টাইপের থ্রি পিসগুলো হচ্ছে পরে খুবই আরাম পাওয়া যায়, এমনকি দেখতেও সুন্দর, পরতেও খুব ভালো লাগে। এই গেল একটা থ্রি পিস। তারপরে এই যে এখানে আরেকটা থ্রি পিস আছে দেখেন, এটা অনেক সুন্দর, সব কটাই সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর লাগে কোনটা ওইটা আমি নিজেও বলতে পারবো না, কারণ আমার কাছে সবই ভালো লাগে, সব কয়টা ভালো লাগে। হয়তো আপনারা বলতে পারবেন যে আসলে সবচেয়ে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে।
সরো।
আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোনটা বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে নাম্বার দিয়ে বলবেন যে ফার্স্টে যেটা দেখাইছে ওইটা 1 নাম্বার, তারপর এটা 2 নাম্বার, 3 নাম্বার, এভাবে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো। এটা এই যে থ্রি পিস, হ্যাঁ লতা, এটা আর ওই যে বাবির ড্রেসটা সেমই, কিন্তু কালার আলাদা না।
এটা হুম।
এই যে এই থ্রি পিসটা হচ্ছে কি আমরা নিয়ে আসছি, তারপরে দেখি যে এরকম একটা থ্রি পিস হচ্ছে আমার মেজো যা পরে, তারটা হচ্ছে বাংলি কালার, কিন্তু আনার পরে খেয়াল করছি ড্রেসটা এটাও সুন্দর। এই থ্রি পিসটার ভিতর হচ্ছে মার আছে, এটার ভিতর মার আছে, এই জন্য হচ্ছে কাপড়টা হচ্ছে কি নরম না। এই যে সালোয়ারের কাপড়, আর এ হচ্ছে ওড়না। আমার কাছে হচ্ছে সব সময় হচ্ছে আমি আগে ওড়নাগুলা দেখি, কারণ ওড়নাগুলা হচ্ছে মেন। ওড়না দেখেন, ওড়নার ডিজাইনটা আর হচ্ছে জামার ডিজাইনটা সেম এক। দেখেন, দেখছেন, এটা হচ্ছে ওড়না, ওড়না আর জামার ডিজাইনটা সেম এক, এটাও ভালো লাগে। তারপর আরো আছে, আর বেশি নাই, আর আছে মনে হয় দুইটা।
এই থ্রি পিসগুলো হচ্ছে এখন আমাদের সব টেলার্সে বানাইতে দিয়ে আসতে হবে। আর আমরা যার থেকে কাপড় বানাই সব সময়, সে হচ্ছে অনেক অসুস্থ, সে কাকির নাকি পা ভেঙে গেছে, এই জন্য শুধু দোকানের আশেপাশে যায় ঘুরে আসা পড়ি। ওই দিনও লতার আমি গেছিলাম এই দুইটা ড্রেস নিয়ে যে দেখা বানাইতে দিয়ে আসবো, তারপরে দেখি দোকান বন্ধ। পরে শুনলাম যে কাকির পা ভেঙে গেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, কারেন্ট বারবার যাইতেছে আর হচ্ছে আসতেছে। তো জানি না কবে ড্রেসগুলো বানাইতে পারবো। আর তা ওই কাকির ড্রেস ছাড়া আমাদের অন্য কারো ড্রেস বানানো পছন্দ হয় না, কারণ সবসময় তার কাছে বানাই, তার ড্রেসে আমাদের কাছে ভালো লাগে পরলে। এই যে দেখেন এই ড্রেসগুলা, এগুলা কিন্তু কম বাজেটের মাঝে, এই দুইটা থ্রি পিসের একটু কম বাজেট, আর ওইগুলা 1000 টাকা করে পড়ছে, কম বেশি আছে 100 হয়তো এদিক ওদিক হইতে পারে। আর এই দুইটা একটু কম টাকার ভিতর হয়েছে, কিন্তু এই দুইটা কিন্তু কম টাকার ভিতর দেখতে সুন্দর। দেখেন, দেখেন, অনেকে হয়তো থ্রি পিস দেখার পরে হচ্ছে প্রাইস জানতে চায়, এজন্য হচ্ছে বললাম। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড়। এই ড্রেসটা বাটিক বাটিক দেখতে মনে হয়, চন্ডি প্যান্ট।
চন্ডী প্রিন্ট।
এটা হচ্ছে ওড়না মনে হয় না, এটা কি কালার?
পিত্তি।
পিত্তি কালার। আর এটা যেন কি কালার, এটা বানায় পরলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, এ হচ্ছে ওড়না, এই গেল ওড়না। তারপরে হচ্ছে জামা। এই থ্রি পিসগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের এখানে যে কাজিরহাট আছে, যারা হয়তো আমাদের দেশের মানুষ যারা ব্লগ দেখে, অনেকেই আছে আমাদের দেশের মানুষ আমাদের ব্লগ দেখে, জাজিরার ভিতর, সৈয়দপুরের ভিতর, কাজিরহাটের ভিতর, আমাদের এলাকায়, তো তাদের জন্য এগুলা ভালো হবে। এগুলো হচ্ছে আমরা সব কাজিরহাট থেকে আনছি। আমরা সবসময় আমাদের কাছে কাজিরহাট আর হচ্ছে জাজিরা, এই দুই জায়গা থেকে আমাদের শপিং করা হয়। আর ঢাকায় তো বেশি যাওয়া হয় না। এ হচ্ছে এই জামাটা, এটা হচ্ছে জামা, জামার ডিজাইন।
বড়।
এই গেল একটা ড্রেস, এটা বইটা আরেকটা আছে, এই একটা থ্রি পিস, এটাও সুন্দর। এই থ্রি পিসগুলো হচ্ছে তানজিলার পেজে আছে, আগে ছিল না।
না, দাম
এই যে এটা, এটা
এমনই সেম সেম, কিন্তু ওটি দামি।
ওইটা একটু দামি হয়, আর এটা একটু নর্মাল, দেখতে একরকম দেখা যায়। এটা হচ্ছে অন্য।
আল্লাহর এই কালারটা পরলে কালে চেহারা উজ্জ্বলতা বাইরে জায়গা। কালারটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে ওড়না, এটা ওড়না। তারপরে হচ্ছে জামাটা দেখাই। আমি নিজেও এখনো পর্যন্ত এই থ্রি পিসগুলো আমরা ভাইঙ্গা দেখি নাই, শুধু মার্কেট থেকে কিনে আনছি, তারপর আর দেখা হয় না। এটা এখন আমি আপনাদেরকেও দেখাইলাম, আমি নিজেও দেখলাম যে আসলে কেমন। এই হচ্ছে জামা, এটা পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই।
কিন্তু কালারটা একবারে ই ফুটতে টাইপ।
এইসব কালার পরলে কি চেহারা ভিতর হচ্ছে অনেক ফুইটা থাকে এই কালারটা। এটা হচ্ছে হাতার কাপড়, আর এ হচ্ছে ছেলরের কাপড়। তো এ হচ্ছে আমাদের শেষ শপিং, এটা শেষ জামা দেখাইলাম আজকের মতে। তো আজকে হচ্ছে আপনাদেরকে 8টা ড্রেস দেখালাম, 8টা থ্রি পিস। তো এগুলা আমরা যেদিনে কিনতে গেছি ওই দিনে হচ্ছে আমাদের পছন্দ হয়েছিল, নিয়ে আসছি।
দেখাইব না, বটা দেখাইব
দুই বোনে এখন বানাই বানাই শুধু পরবো। তো বানানোর পরে অবশ্যই আপনারা দেখতে পারবেন পরলে।
তাহলে এই বটাটি
তো অবশ্যই এই যে দেখেন দুই বোন থাকলে কত ভালো হয়। আমি একদিকে হচ্ছে আপনাদেরকে দেখাইলাম থ্রি পিসগুলা, আরেকদিকে আমি একটা দেখাইয়া আরেকটা না দেখাইয়া সারতেই হচ্ছে আরেকটা বটা হয়ে গেছে অলরেডি। তো লতা হচ্ছে আমি একটা দেখাইছি দিয়ে দিছি, ওইটা ওই বইটা বসছে। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা ড্রেস বটা হয়ে গেছে, আরেকটা লাস্ট আছে ওইটা বসতেছে। তো এইবার দেখেন এই যে থ্রি পিসগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সব কয়টা থ্রি পিসে আমার কাছে ভালো লাগে, হয়তো আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো সবাই বলবেন যে আসলে কেমন হয়েছে থ্রি পিসগুলা। তো কম বাজেটের ভিতরে থ্রি পিসগুলা, এগুলা হচ্ছে 1000 টাকার ভিতরে। আর লাস্টে যে দুইটা দেখাইছি, এই যে এই দুইটা থ্রি পিস হচ্ছে 550 টাকা করে নিছে না, আমি দামটা বলে দিলাম। এই দুইটা থ্রি পিস হচ্ছে 550 টাকা করে নিছে, একদম কম বাজেটের ভিতরে এই দুইটা থ্রি পিস পেয়েছে।
আর এই পাঁচটা 5000,
আর এই পাঁচটা থ্রি পিস হচ্ছে 5000 টাকা নিছে। আর এর নিচে যে ফার্স্টে যেটা অনলাইন থেকে অর্ডার করছিলাম এটা হচ্ছে 1500 টাকা নিছে, এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা হয়েছে।
1500 টাকা।
আর এগুলা 5,000 টাকা নিয়েছি, হয়তো 50 টাকা বা 100 টাকা এদিক ওদিক হতে পারে, কারণ একসাথে এক দোকান থেকে নেওয়া হয়েছে, আবার একসাথে দাম দেওয়া হয়েছে।
মানে গড়ে পড়তা।
তো এই হচ্ছে থ্রি পিসের দামগুলো বলে দিলাম যাতে আপনাদের সহজ হয়। যদিও কেউ কিনতে যান বা এরকম টাইপের থ্রি পিস হয় পছন্দ হয়, তাহলে আপনাদের দামটা জানা হয়ে গেল। হয়তো 100 টাকা বা 50 টাকা এদিক সেদিক হইতে পারে, এছাড়া আহামরি বেশি এদিক ওদিক হয় না কিনতে গেলে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। কালকে হচ্ছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসতেছি, সেটা হচ্ছে ধামাকা ভিডিও আপনাদের জন্য। সেটা এখন আর নাই বললাম, এখন যদি বলতে চাই ভিডিও অনেক লং হয়ে যাবে। কালকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সবাইকে নতুন ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।